গত পনেরোই আগস্ট WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এমপক্স বা মানকি পক্সকে গ্লোবাল পাবলিক হেলথ এমার্জেন্সি হিসেবে ডিক্লেয়ার করেছে। উনিশশো আটান্ন সালে প্রথম আবিষ্কৃত হওয়া এই ভাইরাসটি এর আগে বহুবার মানুষের দেহে রোগ সৃষ্টি করেছে। তাহলে কেন এবার আমরা এটা নিয়ে এত দুশ্চিন্তাগ্রস্ত? এর কারণ হচ্ছে মিউটেশন হয়ে যাওয়া এই নতুন ক্লেড ওয়ান বি ভ্যারিয়েন্টটি আগের সকল ভ্যারিয়েন্টের চাইতে অনেক বেশি মারাত্মক এবং সংক্রামক। আফ্রিকার বহু দেশ ছাড়াও কিছুদিন আগে পাকিস্তানের তিনজন মধ্যপ্রাচ্য ব্যক্তির দেহে এটিকে শনাক্ত করা হয়েছে। এমনকি ইউরোপের সুইডেনও একজন মধ্যপ্রাচ্য ফেরত ব্যক্তির দেহে এটিকে শনাক্ত করা গিয়েছে। তাহলে কি আমরা আবার করোনার মতো নতুন কোনো মহামারীর দ্বারপ্রান্তে? যদিও ডাব্লিউএইচওর মহাপরিচালক এবং অন্যান্য গবেষকরা বলেছেন যে করোনার মতো এটি বাতাসের মাধ্যমে ছড়ায় না, ডিরেক্ট কন্ট্যাক্টের মাধ্যমে ছড়ায় এবং এটি সম্পর্কে তাদের আগের থেকে ধারণা আছে যেটা করোনার বেলায় ছিল না। কিন্তু তাও বাংলাদেশের মতো একটা জনবহুল দেশে এ ধরনের সংক্রামক রোগের সম্পর্কে আগে থেকে জেনে রাখা, প্রিভেনশন নেওয়া, ট্রিটমেন্ট সাথে অনেক ভালো একটা অপশন। মানকি পক্স আক্রান্ত হওয়ার তিন থেকে চোদ্দ দিনের মধ্যে এর লক্ষণ প্রকাশ পায়। সাধারণত এটি শিশুদের, প্রেগনেন্ট মহিলাদের, ইমিউনো কম্প্রোমাইজড বা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল এবং যাদের এক্সিমা জাতীয় স্কিন ডিজিজ আছে তাদের বেশি আক্রান্ত করে। আফ্রিকায় দেখা গিয়েছে যে সত্তর শতাংশই ছোট বাচ্চাদেরকে আক্রান্ত হতে হয়েছে এবং এদের মধ্যে পঁচাশি শতাংশকে মৃত্যুবরণ করতে হয়েছে। আসুন এবার নতুন এই মানকি পক্সের লক্ষণগুলো জেনে নিই। সাধারণ ফ্লু এর মতোই এটার সিমটম। প্রথমে জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, শরীর ব্যথা দিয়ে শুরু হয়। এর এক থেকে চার দিনের ভেতরে র্যাশ হওয়া শুরু হয়। প্রথমে ফেসে ব্রণ বা ফোসকা জাতীয় র্যাশ হয় এবং সেটা আস্তে আস্তে হাতে, পায়ে, শরীরের অন্যান্য স্থানে ছড়িয়ে পড়ে। এছাড়াও লসিকা গ্রন্থি ফুলে যাওয়া, দেহের অন্যান্য অংশে তীব্র ব্যথা হওয়া, মাথা ব্যথা হওয়া লক্ষণের ভিতরে দেখা গিয়েছে। মানকি পক্স সবচেয়ে বেশি ছড়ায় ক্লোজ কন্ট্যাক্টের মাধ্যমে, skin to skin contact, body ফ্লুইডের contact অথবা সেক্সুয়াল কন্ট্যাক্টের মাধ্যমে। অন্যান্য পক্সের মতো আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য জিনিসপত্র থেকে এটি ছড়াতে পারে এবং দেখা গিয়েছে যে আটানব্বই শতাংশই সমকামী বা উভয়কামী পুরুষের ভেতরে হয়ে থাকে। এবার আসি এমপক্স প্রিভেনশন করবেন কেমন করে। যদিও এই নতুন স্ট্রেনটির কোনো ভ্যাকসিন আবিষ্কার হয়নি, কিন্তু গবেষকরা বলছেন যে এর সাথে গঠনগত দিক থেকে সাধারণ গুটি বসন্তের বেশ মিল রয়েছে। এ কারণে গুটি বসন্তের টিকা দিয়েই এটার প্রায় পঁচাশি শতাংশ প্রিভেনশন করা সম্ভব। প্রথমে একটা ডোজ এবং পরবর্তীতে চার সপ্তাহ পর আরেকটা ডোজ নেওয়া হয়। এছাড়াও আপনাদের পাবলিক গ্যাদারিং অ্যাভয়েড করতে হবে। যদি কারো সিমটমস দেখা যায় তাহলে তার সাথে ক্লোজ কন্ট্যাক্ট অ্যাভয়েড করতে হবে এবং পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে। যদি মানকি পক্স আক্রান্ত হয়েই যান তাহলে কি কাজ করবেন? প্রথমত বাসায় থাকবেন, নিজেকে ঘরবন্দি করে রাখবেন। আপনার ব্যবহার্য জিনিসপত্র যেন অন্য কেউ ব্যবহার না করে সেদিকে খেয়াল রাখবেন। আপনি মাস্ক ব্যবহার করবেন, আপনার ক্ষতস্থানগুলোকে ঢেকে রাখবেন, যে ফোসকাগুলো বা র্যাশগুলো পড়েছে সেগুলোকে ঢেকে রাখবেন। ত্বক ভেজা রাখবেন না, শুকনো রাখার চেষ্টা করবেন। মুখ গহ্বরের ভেতরে ক্ষত হলে লবণ পানি দিয়ে গার্গল করুন। বেকিং সোডা বা এপসাম সল্ট মিশ্রিত পানি দিয়ে গরম পানির হট শাওয়ার নিন এবং অবশ্যই একজন চিকিৎসকের সাথে কনসাল্ট করুন। এবং কি করবেন না, ক্ষতস্থান বারবার চুলকাবেন না, হাত দেবেন না, খোঁচাবেন না, ক্ষতস্থানের আশেপাশের এরিয়াগুলোতে শেভ করবেন না, এতে করে যে হেলদি স্কিনটা আছে ওটাও এফেক্টেড হয়ে যেতে পারে।
এমপক্সের ট্রিটমেন্ট মূলত সিমটোম্যাটিক, অর্থাৎ জ্বর হলে প্যারাসিটামল, শরীর ব্যথার জন্য অ্যানালজেসিক দেওয়া হবে, সেকেন্ডারি ইনফেকশন এড়ানোর জন্য অ্যান্টিবায়োটিক দেওয়া যেতে পারে। যেহেতু এটা ভাইরাস ঘটিত রোগ, তাই অ্যান্টিভাইরাল ড্রাগস দেওয়া হবে এবং কমপ্লিকেশন অ্যারাইজ করলে সেভাবে ট্রিটমেন্ট অপশনস চুজ করা হবে। যেহেতু এটিকে পাবলিক হেলথ এমার্জেন্সি হিসেবে ডিক্লেয়ার করা হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, তাই ভিডিওটি বেশি বেশি ছড়িয়ে দিন এবং নিজে সতর্ক হন, আশেপাশে মানুষকে সতর্ক করুন।